বরিশালের আগৈলঝাড়ায় গ্রাম্য মেলার মালামাল বিক্রি করতে এসে নির্বিচারে বন্য পাখি হত্যা করে পাচারের অভিযোগ মেলার ভ্রাম্যমাণ ব্যবসায়ীদের বিরুদ্ধে। স্থানীয়রা দুজনকে আটক করলেও অভিযোগ উঠেছে প্রচলিত আইনে কোনো ব্যবস্থা না নিয়েই ছেড়ে দিয়েছে পুলিশ। এ নিয়ে এলাকায় বিরাজ করছে ক্ষোভ। বরিশাল থেকে কাজী আল আমিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
প্রতিদিন ঝাপ খোলার আগে আমি পাখিকে খাবার দেই, ওই দিন আমি খাবার দিছি, পাখি আসে না।
প্রতিদিন সকালে বন্য পাখিদের খাবার না দিয়ে খাবার খান না পাখিপ্রেমী সাধন অধিকারীর মতো আরো কয়েকজন মুদি ও রেস্টুরেন্ট ব্যবসায়ীরা। অন্য দিনের ন্যায় পাখিরা খাবার খেতে না আসার কারণ খুঁজতে গিয়ে পাখি হত্যাকারীদের সন্ধান পায় স্থানীয়রা।
প্রায় 250 হইতে 300 পাখির খাওয়ান দিই। পরে সকালবেলা আইয়ে দেখি যে পাখি নেই, খাওয়ান দিয়ে দিছি, দেখি 10টা পাখিও আসে নাই। পরে শুনলাম ওভার পাখি মেরে গেলাইছে, ওই আশ্রমে দোকানদারি করতে এসে তা গাগরের তারা পাখি মেরে খাইয়ে ফেলাইছে।
যে পাখি আহে না খাইতে, খাউন দিছে, কেউ পাখি খাইতে আহে না। এই সবাইকে পাখিগুলো মল্লকা, পাখিগুলো মল্লকা, যাই দেয় ওটা টই টই ভরছে।
খাবারের সাথে বিষ মিশিয়ে পাখি হত্যা করে অন্যত্র বিক্রি করার অভিযোগ উঠেছে আগৈলঝাড়া উপজেলার সরবাড়ি শ্রীমৎ স্বামী মনোহর গোস্বামীর বাৎসরিক মেলায় মালামাল বিক্রি করতে আসা ভ্রাম্যমাণ তিন ব্যবসায়ীদের বিরুদ্ধে।
ওষুধ খাওয়াইছে পর গাছের উপর তার টাপটুপ হইয়া পড়তেছে টিনের উপর। ওই এক দোকানদারে বউটার পাইছে, হে পাইয়া তখন আগাইছে, দেখে ওইরকম পাখি পড়তেছে।
এ ঘটনায় হাতে নাতে দুইজনকে আটক করেছে পুলিশ। কোনো ধরনের আইন প্রয়োগ না করেই ছেড়ে দেয় স্থানীয়দের মাঝে সৃষ্টি হয়েছে তীব্র ক্ষোভ। নির্বিচারে পাখি নিধন করার অপরাধে পুলিশের হাতে আটক হয়ে কি কারণে ছাড়া পেয়েছেন তার সমীচীন জবাব দিতে পারেননি অভিযুক্তরা।
পুলিশ তাদের 22টা পাখি সহ আটক করছে, মানে 22টা মানে গলা কাটা অবস্থায় ছিল, জবাই করা।
এগুলো মেরে ফেলছে।
হ্যাঁ, পর ড্যাগেও রান্না করছে, হ্যাঁ আবার একজনে যাই ফালাইয়ে দিছে।
খাবারের সময় আমরা প্রত্যেক দোকানদাররা আইয়া সকালবেলা দোকান খুলকে আমরা খাবার দেই, একটা পাখি আজকে আমরা দেখি না।
নির্বিচারে পাখি নিধন করার অপরাধে পুলিশের হাতে আটক হয়ে কি কারণে ছাড়া পেয়েছেন তার সমীচীন জবাব দিতে পারেননি অভিযুক্তরা।
পাখি হত্যা করার অভিযোগে পুলিশে নিয়ে গেছিল, থানায় ছিলেন, আবার ছেড়ে দিল কেন?
লোকজন গেছিল,
কি বাবদ ছেড়েছে?
সেটা বলতে পারবো না, আমাদের লোকজন গেছিল।
তা আপনি তো ওই পাখি মারার হিসাব আপনাকে পুলিশে নিয়ে গেল, ছাড়া পেলেন কিভাবে? আমি দেখে আসলাম তো থানায় ছিলেন আপনি।
প্রকাশ্যে পাখি নিধন করার ঘটনায় অভিযুক্তদেরকে আটক করলেও ছেড়ে দিয়েছে থানা পুলিশ। তবে পাখি হত্যাকারীদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির পাশাপাশি বন্যপ্রাণী রক্ষায় সংশ্লিষ্টদেরকে এগিয়ে আসার আহ্বান সাধারণ মানুষের। কাজী আলামিন, আনন্দ টিভি, আগৈলঝাড়া, বরিশাল।